অনু, আজকে কি খাবি দুপুরে?
মা, আজকে ওই প্রেসার কুকারে বিরিয়ানিটা বানাও তো।
এখনকার বাচ্চারা একটু বেশিই বিরিয়ানি প্রেমী হয়। তো শুনলেন আমার ছোটো মেয়ের আবদার, আজকে যেহেতু চিকেন এসছে তো প্রেসার কুকারে তুমি একটু বিরিয়ানি বানিয়ে ফেলো, হয়ে যাবেও খুব তাড়াতাড়ি আর তোমার সময় বেশি লাগবে না। তো চলুন, আবদার যখন হয়েছে তৈরি তো করতেই হবে। নমস্কার, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করে নিচ্ছি। তো আগে জোগাড় জানতে কিছু তুলতে পারিনি, তো যেখান থেকে শুরু করেছি সেটাই দেখাচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে তেল গরম করে দিয়ে দিয়েছি ওর মধ্যে একটু বড় করে কাটা আলু, চিকেন আর পেঁয়াজ। ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিয়েছি ওতে আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, চিনি, নুন, টমেটো। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি ওতে পরিমাণ মতো ঘি, নুন। ব্যাস, ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম কেওড়া জল আর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কুকমির হান্ডি বিরিয়ানি মশলাটা। যেহেতু হাতে সময় কম, সময় কম থাকলে আমি ওই মশলাটা ট্রাই করি, তো টেস্ট হয় খুব সুন্দর। সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম প্রেসার কুকারে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখা চালটা। চালটা দিয়ে আমি ঠিক এক গাঁট মেপে জল দিয়েছি, যেহেতু এটা প্রেসার কুকারে করব তো সেরকমই দিয়েছি। আর দিয়ে দিলাম দুধে ভেজানো জাফরান আর একটা কাঁচা লঙ্কা। সব দিয়ে প্রেসার কুকারে আমি দুটো স্টিম দিয়ে অফ করে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ স্টিমে থাকার পর এই যে ঢাকনা খুলে দেখালাম কেমন হয়েছে দেখুন। এবার আমি থালায় এটাকে সার্ভ করে দেব। এবার প্লেটে সার্ভ করে বাচ্চাদের পরিবেশন করেছি, ওরা তো খুব খুশি বিরিয়ানি পেয়ে। আর এর সাথে দিয়েছিলাম একটু রায়তা তৈরি করে। রায়তা দিয়ে বিরিয়ানি খেতে তো খুবই সুন্দর লাগে। তো চলুন, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।
দারুণ।